I guess I kinda like the way you numbed all the pain. Now the day bleeds into nightfall, and you're not here.
Hello, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। তো এই ভিডিওটা এখনকার না, এটা আমার বেশ কয়েকদিন হয়ে গিয়েছে, কারণ বন্যার কারণে এখন আর ভিডিও দিতে ভালো লাগে না, যেটা সত্য কথা। আর আমরা বিয়ে উপলক্ষে বাড়িতে আসছিলাম, আর এসেই তো বন্যার মধ্যে আটকা পড়ে গেছি, তো বাড়ির জন্য রওনা হলাম। আর তখনকার পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি আসলে কোনোটাই কোনোটার সাথে কোনো মিল নেই। তারপরেও সবার তো যার যার মতো করে দিন যাচ্ছে, কিছু করার নেই, ঘরে বসেও কী করবো। তো চিন্তা করলাম যে আগের ভিডিওগুলো এবার আস্তে আস্তে ছাড়ি, অনেক দিন তো হয়ে গেল। আর আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাই ভালো থাকুক, এটাই হচ্ছে কথা। আর আমরা নোয়াখালীবাসী তো সবাই আটকা পড়ছি পানির মধ্যে। আর আলহামদুলিল্লাহ আমরা তাও বলবো যে ভালো আছি, কারণ অন্যান্য মানুষদের অবস্থা দেখে তো তখন মনে হয় যেন নিজেরা অনেক ভালো আছি। আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখছে, আল্লাহ সবাইকে হেফাজত করুক, এটাই হলো কথা। তো এরপরে আসলাম। আসলে এই বিয়েটা আমাদের অনেক দিন আগেকারই রেডি করা ছিল, তার মধ্যেও অনেক দেরি হয়েছিল, মানে হবে হচ্ছে এরকম করে আমার কাজিনের বিয়ে। তো তখন তো আর জানতাম না যে এরকম একটা পরিস্থিতি আমাদের সবার জন্য অপেক্ষা করছে। তো সব কিছুর মধ্যে আসলে চলাফেরা করতে হয়, জীবন তো কারো আর থেমে থাকে না, এটা এগিয়ে নিতে হয়। তো বাড়িতে আসছি, আস্তে আস্তে আমাদের রাত হয়ে গেছে প্রায়। আর এসে আমার এই কাজিনটা ফ্রান্স থেকে আসছে, মানে সবাই আসছে বাড়িতে, এখন বিয়ে বাড়ির একটা আমেজ। তো আমরা সবাই খেলাম একসাথে, খেটে এরপরে সকালবেলা নাস্তা, রাতের বেলা তো সবাই অনেক আড্ডা টাড্ডা হয়েছে, তখন তো আর ওইসব ভিডিও করা হয় নাই। তো পরের দিন নাস্তা খেলাম, নাস্তা খেয়ে এবার একটু বের হলাম, আমরা রাস্তার দিকে গেলাম আর কি। তখন তো খুব সুন্দর ঝলমলে রোদ, আর ওরাও বলতেছিল চল আমরা একটু শপিংয়ে যাই। তখন তো কিছু শপিং রয়ে গিয়েছিল, তো ওই জন্য কিছু কেনাকাটা, আবার ওদের আমার কাজিনের কিছু বাচ্চাদের ড্রেস বানাতে দিচ্ছিল, তো ওইসব নিয়ে সব কিছু মিলে অনেক কাজ তো বিয়ের আগে থাকে, এগুলো করার জন্য গেছিলাম। তো যাওয়ার সময় সবাই অনেক মজা করতে করতে যাচ্ছিলাম আমরা। আর এরপরে সব কাজ সেরে বাড়িতে আসছি। আর রাতের বেলা আমার আরেকটা কাজিন, ও চিটাগং থাকে, ওর বাচ্চা আমাদেরকে নাচ দেখাচ্ছে, ও কী কী পারে, মাশাআল্লাহ খুব সুন্দর নাচে ও। আর বললে নন স্টপ করতেই থাকে। ওর মানে অ্যাক্টিভিটিসগুলো খুব সুন্দর, খুব সুন্দর করে সবাইকে ইয়ে করে। তার মধ্যে ওকে যখন আমরা নাচতে বলছি, ও আমাদেরকে বলতেছে ওকে পয়সা দিতে হবে। তো সবাই বলছে ঠিক আছে দিব, আগে সব প্রোগ্রাম শেষ হোক তারপর তোমাকে দিব। খুব সুন্দর করে আমাদেরকে বলতেছিল আমি নাচ দেখাবো, ঠিক আছে। তো এরপরে ওকে আবার আমার কাজিন জিজ্ঞাসা করতেছিল তুমি কী চাও, ও আমাদেরকে বলতেছে 500 হলেও চলবে, আর এর থেকে কম দিলেও কোনো সমস্যা নেই। মাশাআল্লাহ খুব সুন্দর করে করে কথা বলে। তো এই তো আমাদের অ্যাক্টিভিটি চলতেই থাকবে এরকম, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।